What's up guys, it's me SUBHAM and welcome to my channel and welcome to my another video. তো আমি ফার্স্ট টাইম গালিফ স্ট্রিটে গেছি আমার ড্রিম ফিশ নেওয়ার জন্য। আমি কি মাছ নিব সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে অনেক রকমের মাছ তোমরা দেখতে পাচ্ছ, যেটা তোমাদেরকে আমি ভিডিওতে আগে দেখিয়ে নিচ্ছি। সব রকমের মাছ পেয়ে যাবে, বাট তোমাদেরকে দেখে নিতে হবে, কারণ এখানে একরকম বাড়িতে এসে একরকম, তোমরা বিপদেও পড়তে পারো, কারণ তাই তোমাদেরকে ভালোভাবে নিতে হবে। তো এখানে তোমরা Flowerhorn, অ্যারোয়ানা সব দেখতে পাচ্ছ। তার পাশেই তোমরা দেখতে পারবে নানা রকম মাছ, কই, কার্ভ, তারপরে অ্যালবিনো কার্ভ, সব রকমের মাছ তোমরা দেখতে পারবে। এখানে তোমরা দেখতে পারবে, আমি তোমাকে শো করাচ্ছি শ্রিম্প, মলি, তারপরে কার্প, গোল্ড ফিশ, নানা রকম ভ্যারাইটির মাছ এখানে আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বেটা ফিশ আছে, লোকাল বেটা, এগুলো সব লোকাল বেটা, ইম্পোর্টেড বেটা রাখে না, নিজেদের ফার্মে ব্রিড করা বেটা। যেখানে দেখতে পাচ্ছ সব রকমের বেটা তোমরা দেখতে পারবে। বাট তোমরা যদি ভালো মতন কেয়ার করতে পারো, এরাও তোমাদেরকে ইম্পোর্টেড বেটার মতো লুকস দিবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা gold fish, tiger fish, molly, সব রকমের মাছ আছে, নানা রকম কালার, নানা রকম ভ্যারাইটিসের আছে। তোমরা দেখে শুনে এখান থেকে চুজ করে নিতে পারো। তো ফাইনালি আমি এখানে মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে, যেটা হচ্ছে Flowerhorn, যেটা তোমরা ওই ভিডিওতে ফ্লাওয়ার হর্নগুলো দেখতে পাচ্ছিলে, ওর মধ্যে থেকে একটা আমি চুজ করে নিয়েছি দেখে। তো এটা লোকালই বলতে পারো, ইম্পোর্টেড না, আমি যতটা লক্ষ্য করেছি। বাট আমি চেষ্টা করব ভালো কালার আনার জন্য, ভালো সব কিছু আনার জন্য। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট পোলার প্যারটের বেবি, যেটা সাইজ তোমরা দেখতে পাচ্ছ অলমোস্ট দু মাসের এটা। তো আমি এখন অ্যাক্লিমেশন প্রসেস করার জন্য এই ফ্লাওয়ার হর্নটা এখানে আমি রেখে দিয়েছি। সরি, এটা আমার শ্রিম্প, কারণ আমি শ্রিম্পও নিয়েছি ওখান থেকে, শ্রিম্প এখানে রেখে দিয়েছি। আর পাশে আমার ট্যাঙ্কে আছে Flowerhorn. আর তো ফ্লাওয়ার, এটা আমার ফ্লাওয়ার ট্যাঙ্ক না অ্যাকচুয়ালি, এটা আমার পোলার প্যারট ট্যাঙ্ক, বাট আমি ফ্লাওয়ার ট্যাঙ্ক সেটা রেডি করছি। তো আপাতত আমি এটা এখন এই ট্যাঙ্কে রাখবো, অ্যাক্লিমেশন প্রসেস করে পোলার প্যারটকে পাশের ট্যাঙ্কে সরিয়ে দেবো। একদিন দুদিনের জন্য আমি এখানে ফ্লাওয়ারটাকে রাখবো। কালার ফেড হয়ে গেছে, সেটা ভালো মতন ট্রিটমেন্ট করলে আর ভালো মতন রাখলে, ফিট করলে ফ্লাওয়ারটার কালার আবার চলে আসবে। তো কারণ আমি ট্যাঙ্ক রেডি করে সাইকেল করব, সাইকেল করে মিনিমাম দু থেকে তিন দিন সাইকেল করে পুরনো জল দিয়ে আর নতুন জল অ্যাড করে তারপর আমি ফ্লাওয়ার মিনিমাম দু থেকে তিন দিন ট্যাঙ্ক ট্যাঙ্কের জল সাইকেল করার পর ফিল্টারেশন অ্যাড করে নতুন, তার নতুন মানে ট্যাঙ্ক সেট করে তবে আমি ফ্লাওয়ারকে ওই ট্যাঙ্কে মানে ট্রান্সফার করবো। ততদিন আমি এই ট্যাঙ্কে আমি রাখবো আর পোলার প্যারটটাকে আমার পাশের ট্যাঙ্কে শিফট করে দেবো, যাতে পোলার প্যারটের কোনো ক্ষতি না হয়। কারণ Flowerhorn যদি তার থেকে ছোটো সাইজের বা কোনো ছোটো সাইজের মাছ দেখতে পারে, মানে মুখের সামনে দেখতে পায়, মানে তার অবস্থা আর ভালো থাকবে না, কারণ খুব অ্যাগ্রেশন মাছ হয়। আমার এই ট্যাঙ্কের অবস্থা কী হবে আমি জানি না, কারণ এই ট্যাঙ্কে আমার কিছু প্লান্ট আছে। কারণ Flowerhorn আমি দেখেছি মানে নর্মাল খালি ট্যাঙ্কেই রাখে, কারণ তার অ্যাগ্রেশনের জন্য, মানে পোলার প্যারট ম্যানমেড মাছ, মানে কোনো প্রকৃতি থেকে আসেনি।
তার জন্য তার অ্যাগ্রেশনের জন্য কোনো জিনিস তার ট্যাঙ্কে রাখা যাবে না। আর কোনো জিনিস না রাখাই ভালো, সেটার মানে কারণ কি তো আমি তোমাদেরকে আলাদা মানে ভিডিওতে বলবো, আর তোমরা নেটে গিয়ে সার্চ করে দেখতে পারো। তো আমি আপাতত এই ট্যাঙ্কে রাখবো কিছুদিনের জন্য, মানে দু থেকে তিন দিনের জন্য, যতদিন আমার ট্যাঙ্ক রেডি হচ্ছে, সাইকেল না হচ্ছে। কারণ আমি নতুন ট্যাঙ্ক রেডি করা শুরু করে দিয়েছি। আমার একটা দু ফিটের ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কে আমি রাখবো। তার জন্য আমি কাঁচও অর্ডার করে দিয়েছি, ততদিন আমি এই ট্যাঙ্কে রাখবো। কাঁচ অর্ডার করে দিয়েছি আর ফিল্টারও অর্ডার করে দিয়েছি, নতুন মানে কাঁচ লাগিয়ে ফিল্ট্রেশন অ্যাড করে সাইকেল করে তবে আমি ওই ট্যাঙ্কে ফ্লাওয়ারকে শিফট করবো। ততদিন আমি এই ট্যাঙ্কে রাখবো। এখন অনেক জার্নি করার জার্নি করে এসেছে প্রায় বারো ঘন্টা, তো ফ্লাওয়ারের কালার কিছুটা হলেও ফেড হয়ে গেছে, তাও দেখতে পাচ্ছ আমি যতটা ভালোভাবে চেষ্টা করেছি মানে ফ্লাওয়ারের যাতে স্ট্রেস না হয় ভালোভাবে নিয়ে আসার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ তোমরা মানে ফ্লাওয়ারের কালার অতটা ফেড হয়নি, বাট একটু হলেও ফেড হয়েছে, আমি বুঝতে পারছি। প্রথমে আমি গালিফ স্ট্রিটে যা দেখেছি আর এখানে এসে যা দেখছি, তো ভালো মতন ট্রিটমেন্ট পেলে, কিওর পেলে আর মানে ভালো মতন ফিড পেলে তো Flowerhorn ঠিক হয়ে যাবে। তো আমি আপাতত এখন এক থেকে দুদিন আমি ফিড করাবো না ফ্লাওয়ারকে, পুরোপুরি ক্লিয়ার হয়ে যাওয়ার পর তবে আমি ফিড করাবো। আর এই ট্যাঙ্কে আমি অন্য মাছ রাখবো না এখন, এই ট্যাঙ্কে আমি পুরোপুরি আলাদাভাবে রাখবো, কারণ এই ট্যাঙ্ক আমি বাদ করে দেবো। এই ট্যাঙ্কে আমি ট্যাঙ্কে নতুনভাবে আমি সাজিয়ে তবে আমি এই ট্যাঙ্ক রেডি করবো। আর পোলার প্যারটকে আমি পাশের ট্যাঙ্কে শিফট করে দেবো, কারণ কোথা থেকে এসেছে আমার মানে ফ্লাওয়ারটা কি মানে মানে কোয়ারেন্টাইনে না করে আমি এই ট্যাঙ্কে ছেড়ে দিয়েছি, তার জন্য একটা চিন্তা, কারণ আমার একটা আলাদা কোনো ট্যাঙ্ক নেই। আমি ওই ট্যাঙ্ক রেডি করে তবে আমি ওই ট্যাঙ্কে রাখবো। ওই ট্যাঙ্কে পূর্ণ জল দিব, কিছুটা আমার স্টোর করা জল আছে, প্লাস নতুন জল অ্যাড করে তবে আমি ওই ট্যাঙ্কে ছাড়বো। ততদিন আমার পোলার প্যারট এই ট্যাঙ্কে থাকবে। তো পোলার প্যারট এখানে দেখতে পাচ্ছ মানে কিছুটা হলেও অ্যাক্টিভনেস দেখাচ্ছে। অনেকে বলে যে সেট হতে টাইম লাগবে, বাট আমার তো মনে হচ্ছে এখনই সেট হয়ে গেছে। এই ট্যাঙ্কে দেখতে পাচ্ছ বিন্দাস ঘোরাফেরা করছে, এক জায়গায় লুকিয়ে নেই, এদিক ওদিক ঘুরছে, খাওয়ার চেষ্টা করছে, মানে মানে কি বলবো বোঝাতে পারছি না। যারা Flowerhorn এক্সপার্ট আছে তারাই জানতে পারবে। একটু কিছু কিছু টাইম লুকাচ্ছে, বাট আবার মানে অ্যাক্টিভনেস দেখিয়ে দিচ্ছে। তো এটা একটা ভালো লক্ষণ যে Flowerhorn আমার পুরোপুরি স্ট্রেসে নেই। তো আমি চেষ্টা করবো ফ্লাওয়ারকে ভালো রাখার। তো নেক্সট ভিডিওতে আপডেট পাওয়ার জন্য তোমরা প্লিজ ট্যাঙ্কে মানে সরি ট্যাঙ্ককে বলছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, মাথা খারাপ হয়ে গেছে Flowerhorn দেখে, মানে আমার ড্রিম ফিশ। তো আর আমি শ্রিম্প নিয়ে এসেছি, blue shrimp, sorry red shrimp, red cherry shrimp নিয়ে এসেছি। তো এই শ্রিম্পগুলোকে আমি আমার শ্রিম্প ট্যাঙ্কে শিফট করে দেবো। তো শ্রিম্প ব্রিডিংয়ের উপর নতুন ভিডিও আসছে, তার জন্য তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর Flowerhorn breeding করার চেষ্টা করব মানে ফিউচারে, এখন তো জাস্ট শুরু, এখন ছোট আছে, তো যদি সাকসেসফুল হয় তার জন্য তোমাদের জন্য অবশ্যই গিফট আছে। আমি চেষ্টা করবো ফ্লাওয়ারহর্নটাকে ভালোভাবে রাখার আর ব্রিডিং সাকসেসফুল করার জন্য। তো আপাতত নতুন ট্যাঙ্ক সেট করে তার একটা আলাদা ভিডিও আসবে, তো তার জন্য তোমরা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো আমি শ্রিম্পকে হালকা করে এখানে ছেড়ে দিই, কারণ শ্রিম্প আর শ্রিম্প একটা আমার আলাদা শখ, রেড চেরি শ্রিম্প মানে ব্লু শ্রিম্প, যত রকমের শ্রিম্প আছে একটা মানে আলাদা ব্রিডিং সেট আপ করার জন্য আমি অনেকদিন থেকে শ্রিম্প ব্রিডিং করছি, সাকসেসফুলও হয়েছি। বাট এটা আমি কিছুদিনের বাইরে থাকার জন্য সেটা নষ্ট হয়ে গেছে। আমি তো আবার শুরু করেছি। এটা আমার নতুন planned tank, পুরো অ্যালগিতে ভর্তি একদম, মানে কারণ শ্রিম্প অ্যালগি ট্যাঙ্কে থাকতে পছন্দ করে। তো যাই হলো, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। নতুন ট্যাঙ্ক সেটা ভিডিও আসছে Flowerhorn এর, তার জন্য তোমরা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো আমার Flowerhorn অলমোস্ট সেট হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে এক থেকে দু ঘন্টা থাকার পর। সো আপাতত এখানে আমি ভিডিও শেষ করছি, তার জন্য তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you for watching, bye.